Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবার সকাল অ্যান্ড টাইম ফর আলুর দম অ্যান্ড লুচি। কালকে রাত্রেবেলায় এই ছোটো বেবি আলু আনিয়ে রেখেছিলাম, একজন বসে আছে, ওর কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু লুচি দেখে আবার এসছে। ব্যাস, এই যে গরম গরম লুচি সকালবেলা ভাজলো দিদি আর প্রিয়াঙ্কা মিলে। তুমি খাবে?
বলছে ওয়াও, যখন ভেজে দেখিয়েছি তখনই বলেছে ওয়াও।
দিদিও চলে এসো থালা নিয়ে বসে গেছে। ওয়াও, আমরা স্টার্ট করি। Happy Sunday. আ করো বড় করে। বাবা, আজ সকালবেলা লুচি আলুর দম, দুপুরবেলার ইলিশ মাছ অলরেডি আছে, রাত্রেবেলা কলকাতার বিরিয়ানি হলে একদম 16 কলা পূর্ণ হয়ে যাবে। রবিবারের প্ল্যান আর কি। প্রিয়াঙ্কা আমার দিকে গোল গোল চোখ করে তাকিয়ে আছে, আমি যে কলকাতার বিরিয়ানি মানে পারফেক্ট বাঙালি বা কী বলবো মিল ডে কাইন্ড অফ লুচি, ইলিশ মাছ, রাত্রিরে বিরিয়ানি কলকাতা। সেই জন্য বললাম বরফি এদিকে ওয়েট করছে, আমি খেতে খেতে ভুলেই যাবো হচ্ছে ওকে দিতে। হ্যালো, হাঁটা বড় করতে হবে। নিয়ে নাও, নিয়ে নাও।
বরফি একা একা লুচি খাচ্ছে বাবার প্লেট থেকে ছিঁড়ে, এই আলুর দম দিয়ে, আলুর দম নিচ্ছে, নিয়ে মুখে পড়ছে।
একটু করে আলুর দম নিচ্ছে,
হ্যাঁ, বড় হয়ে গেলি রে তুই। ভেরি গুড বাই।
আলু নিজে খাবে, সরি সরি সরি, এই আলুটা দিয়ে খাও।
ও একা একা খাবে, একা একা খাবে। হুম, খাও।
আগের লুচিটার অপারেশন হচ্ছে, তারপর তাকে খাওয়া হচ্ছে।
ও ছোট করে কাটছে।
আলু দিয়ে নাও, আলু দিয়ে নাও, একটুখানি আলুর দম নাও অল্প করে।
ফুলফুল লুচি।
ভালো করেছো দিদি, বানিয়েছো ভালো।
এই যে আলুটা না, এই আলুটা রেখেছি তোমার জন্য, এই যে। ইয়েস,
তোলো, আটকে গেছে, তোলো, যা।
তোলো তোলো,
হ্যাঁ, এরকম করে ধরো। ভগবান কোথায় চলে যাচ্ছে। ধর ধর ধর, চেপে ধর, চেপে ধর, চেপে ধর, আলুটা সমেত ধর। হ্যাঁ, হয়েছে হয়েছে, খা।
হয়েছে হয়েছে, ভেঙে গেছে।
Very good, very good. যুদ্ধ।
আমার নেবে গ্রেভি।
লাগিয়ে লাগিয়ে খাচ্ছে। হ্যাঁ, ও তো জিনিস খায় না, গ্রেভি দিয়ে খায়। আমিও ছোটোবেলায় কচুরি খেলে আলু খেতাম না, গ্রেভিটা দিয়ে খেতাম। আলু সবাইকে দিয়ে দিতাম, আমি গ্রেভি দিয়ে খেতাম।
গতকাল রাত্রে আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছিলাম, কোলে এসে বসেছে, আর ফ্রাইড রাইস দিচ্ছি, না করছে, না না না, নুডলস টাকা ফ্রাইড রাইস খাচ্ছে না।
ও নুডলসটা খায় আমার মতো।
আমার তাতে চিলি চিকেন ছিল, চিলি চিকেন দেখে বলছে নি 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 নি। তারপর ঝাল চিলি চিকেনটা খেলো বসে বসে, হ্যাঁ হ্যাঁ করলো একটু, তারপর মানে অল্পই দিয়েছি একদম, হ্যাঁ একদম অল্পই দিয়েছি, বাট ভেতর থেকে দিয়েছি চিকেনটা, বাট ওইটা খেলো, তাও একটু স্পাইস তো স্পাইসি তো থাকবে না একটু।
আর হ্যাঁ হ্যাঁটাও করছে অন্যদিকে ঘুরে, যাতে না দেখতে পায় কেউ।
এই হচ্ছে গল্প। লুচি শেষ হয়ে যাচ্ছে,
আর একটা ভেজে দেবে?
দিদি বলবো একটা ভেজে দেবো নাকি?
হুম,
না না।
না গো, খাবে না ও। তোমার মনে হয়
তুই কি ল্যাটা হবি রে? লেফট বাঁ হাত দিয়ে খাচ্ছে তখন থেকে।
হলে হবে। এই দেখো, এবার ডান হাত দিয়ে দেখলে, ডান হাত দিয়ে কিরম দেখালো তোমাকে,
সব্যসাচী।
ডান হাত দিয়ে কিরম করে দেখালো, বলছে না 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 না, বলছে না না, no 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 no.
L for হ্যাঁ লিফ, লুচি বলতে হতো তো।
হ্যাঁ, লুচি, এল ফর লুচি, বলে ওটা লয় লুচি হয়, এল ফর লুচি হয় না, বলে দে।
এল ফর লুচি,
হ্যাঁ, ও
হাতে কিছু নেই তো।
ওই জন্য তো বলছে ও। T for T, T for
T for
বলো
tennis.
Tennis. হ্যাঁ, শক্ত শক্তগুলো বলছিস। আর কি হয় টি ফর?
টেনিস হয় আর কি হয়? T for
W for কি হয়? ডাব্লু ফর,
Yeah.
হ্যাঁ,
Yes.
W W
Yes.
W for
What?
watch.
Watch.
কালকে ওয়াচের দোকানে গেছিলাম।
হ্যাঁ,
আর কি হয়? W for walrus.
3.
ও জানে, ও জানে ওটা কি হয়।
Yes.
রাস
ওয়ালরাস, ও পুরোটাই বলে walrus.
W.
For
W.
No.
K for
অনলাইনে কয়েকটা, মানে একটা ব্র্যান্ডই আছে দেখছিলাম, তারা লুচি বিক্রি করে, মানে জাস্ট ভেজে নিতে হবে। লুচি, কচুরি, রাধাবল্লভী, ফিশ কচুরি, চিকেন কচুরি, এইসব। খুব ভালো ভালো কমেন্টস নিচে, খুব সবাই খেয়ে খুব ভালো লেগেছে এইসব। কিন্তু আমার যেন দেখলেই মনে হয় যেন ওই অনেক দিনের ময়দা এ করে রাখা উইদাউট প্রিজারভেটিভ খেলেই যেন পেটটা খারাপ হয়ে যাবে, এরকম একটা মনে হয়।
মা আসছে তো?
মা আসছে, মানে প্রিয়াঙ্কার মা আসছে। টিকিট কাটা নিয়ে কালকে রাত্রির থেকে কথাবার্তা স্টার্ট হয়েছে।
হ্যাঁ, কিছুদিনের জন্য আসছে ওরা।
হ্যাঁ, পুজোটা এখানে থাকবে, বাবা মা দুজনেই। আমাদেরও ভালো, আমরা একসাথে ঘুরবো টুরবো, লুচি খাবো। হ্যাঁ, লুচি লুচি। বরফির ফেভারিট জিনিস হচ্ছে কোলে কোলে ঘোরা, বল কোলে কোলে ঘোরা, তাই না? ক্যামেরা দেখে কি সব করছে। This is Babai and Barfi, তাই তো? এটা হামি দিয়ে দাও আমার গালে, এটা হামি দিয়ে দাও তো আমার গালে, সবাই দেখুক এরকম ভাবে। কি হয়েছে? চশমা কিন্তু আমার।
Nose. Kick.
চিক, এটা লিপস, এটা কি?
Jane.
শিন,
Jane.
চিন, আর কি আছে? এটা কি? চিক্স। এটা কি? হাত তুলে দিলে কি করে হবে? এলবো দেখাতে গিয়ে আমার হাত তুলে দিচ্ছে, ক্যামেরা উঠে যাচ্ছে। হ্যাঁ, আর চশমাটা কোথায় লাগালে তুমি? আমার কানের বাইরে? হ্যাঁ রে, ঠিক কর চশমাটা আমার, চশমাটা ঠিক কর আমার, আমার চশমাটা ঠিক কর।
প্রিয়াঙ্কা বেরিয়েছে একটু, ও মানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরোলো। ও গেছে হচ্ছে নেল পার্লারে, আর নেলের একটু কাজ আছে, ভেঙে টেঙে গেছে নখ। এবং আমি আর বরফি এতক্ষণ একসাথেই খেলাধুলা করছিলাম, বই ফই ঘাঁটছিলাম। বইটই নিয়ে মার সাথে অনেকক্ষণ টাইম কাটাতো। আমরা ছুটির দিনে যতটা পারি কাটাই, আর বাকি দিন তো অফিস থেকে ফিরতে 9টা হয়ে যায়। এনিওয়েজ, এখন সে চান টান করবে, তারপর খাবে। ওর জন্য রান্না দিদি করে নিয়েছে অলরেডি। আমরা ইলিশ মাছ খাবো, প্রিয়াঙ্কা আসলে জাস্ট খাওয়ার আগে ভেজে নেবো, আর কিচ্ছু না, যে জাস্ট ইলিশ মাছ ভাজা, ভাত আর আলু সেদ্ধ, এইটুকুই আজকে, আর কিছু লাগে না বেশি। ইলিশ মাছের তেল হলে আর কিছু লাগে না। এই যে কি খবর তোমার? হ্যাঁ, বক্তব্য আছে কিছু? কি করছো? হ্যাঁ, ওর ভেতর কি থাকে? বরফির জামা কাপড়ের ভেতর থাকে তো? বেশ কিছুদিন ধরে একটা ইস্যু নিয়ে খুব নেট দুনিয়া বলো, যে কোনো মিডিয়া বলো, তোলপাড়। সেটা হচ্ছে তোমার ডগ ম্যানেজ, যেটাকে ডগ ম্যানেজ বলা হচ্ছে। অনেকের অনেক অনেক রকম মত, যারা কুকুর ভালোবাসে তাদের একরকম মত, যারা কুকুর ভালোবাসে না তাদের আরেক রকম মত। তো আমি কাউকে কাউন্টার করছি না, সবার নিজস্ব হয়তো থট প্রসেস আছে, ভুল বা ঠিক সেই বিচারে যাচ্ছি না সেই থট প্রসেসটা। বাট আমার এটাই বক্তব্য যে সমস্যাটা এখন তৈরি হয়েছে, ডগ ম্যানেজ যেটাকে বলা হচ্ছে, সেটার যদি কেউ দোষ, কারুর দোষ থেকে থাকে, সেটা হচ্ছে সরকারের দোষ। অ্যাক্রস ইন্ডিয়া, শুধু দিল্লির কথা বলবো না, কোথাও সরকার থেকে, মিউনিসিপ্যালিটি থেকে কুকুরদের জন্য কিছু করা হয় না। এই যে regular sterilisation drive, vaccination drive, এইগুলো প্রায় হয় না বললেই চলে। এবং সেই কারণেই আজকে ওদের পপুলেশন প্রচুর বেড়ে গেছে। এবং রেগুলারলি এটা যারা অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট তারা এই নিয়ে অনেক আওয়াজ উঠিয়েছে, তারা নিজেদের পয়সায়, অনেক অ্যাক্টিভিস্ট আছে স্টেরিলাইজ করে নিজের পাড়ার কুকুরদের, কিন্তু আজ সরকার ব্যাপারটাকে ইগনোর করেছে বলেই কিন্তু আজকে এরকম একটা সিচুয়েশনের মুখোমুখি হতে হয়েছে, এক। এবং দ্বিতীয় যেটা আমার মনে হয় সেটা হচ্ছে আমরা মানুষরা মনে করি যে এই পৃথিবীটা শুধুমাত্র আমাদের, আর কারুর, মানে আমাদের রাইটটা সব থেকে বেশি, বাকিদের পৃথিবী নয় এটা। তো বাকি যারাই আমাদের সমস্যা করবে তাদেরকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, এরমই একটা চিন্তাধারা জন্মেছে মানুষের মধ্যে। মানুষ কোএক্সিস্ট করা ভুলে গেছে, কারুর সঙ্গে মিলেমিশে থাকাটা ভুলে গেছে। আজকে পথ কুকুরদের জন্য কিছু দুর্ঘটনা হচ্ছে ঠিকই, মানছি, অস্বীকার করছি না, কিন্তু মানুষের জন্য তো অনেক দুর্ঘটনা হচ্ছে। আমরা তো বছরের পর বছর, যুগের পর যুগ ধরে দেখে আসছি মানুষ মানুষের ক্ষতি করছে। রিসেন্ট কিছু ঘটনা, সেগুলো আমি আর উল্লেখ করতে চাইছি না। সব মানে সেসব নিয়েও প্রচুর আলোচনা হয়েছে। তাই বলে কি মানুষ জাতিটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে? হচ্ছে না তো। মানুষ তো মানুষের সবথেকে বড় শত্রু। মানুষ যেরকমভাবে মানুষের ক্ষতি করে, সেরমভাবে কোনো পশু প্রাণী মানুষের ক্ষতি করতে পারে না। তো সেটাই আমার মনে হয়, এটা ওভারনাইট কোনো সলিউশন নেই। এই যে সমস্যাটাকে সমস্যা বলা হচ্ছে, ডগ মেনেস যেটা বলছে, স্ট্রে ডগ মেনেস, এই সমস্যাটার ওভারনাইট সলিউশন হবে না। It's a process. সমস্যাটাও একদিনে তো যেমন তৈরি হয়নি, সেরকমভাবে রেগুলার এরকম ড্রাইভস সরকারের পক্ষ থেকে করে ব্যাপারটাকে কন্ট্রোলে আনা হবে। ব্যাটারি কোথায় ভরে? দেখতে দেখতে যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে, স্ক্রিন থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা দেখছে। হ্যাঁ, তো সেটাই যেটা বলছিলাম যে আমরাও as a dog lover, as a dog লাভারই বলবো, আমরা এটাই চাই না, এটাও চাই না যে জেনারেশন আফটার জেনারেশন ওরা রাস্তাতেই থাকুক। আস্তে আস্তে ওদের মধ্যেও বার্থ কন্ট্রোল করে যতটা কন্ট্রোল করা যায়, আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হবে। অ্যান্ড ওভারনাইট হয় না এগুলো। আমার এটাই মতামত যে পৃথিবীটা আমাদের একার নয়, আমাদের সকলের সাথে থাকতে হবে। আজকে যারা রাস্তার কুকুরদের খাওয়ায় তাদেরকে বলছে তোমরা এদেরকে বাড়ি নিয়ে যাও। প্রথমত রাস্তাটাই তো ওদের বাড়ি। আজকে আমরা এক্সপ্যান্ড করছি, এখানে আমরা ফাঁকা জমির ওপর আমরা অ্যাপার্টমেন্ট বানাচ্ছি, গেট লাগিয়ে দিচ্ছি, ওদেরকে ঢুকতে দিচ্ছি না। ওদের তো বাড়ি ওটাই। এখানে যারা খাওয়াচ্ছে তাদেরকে কেন বলা হচ্ছে তোমরা ওদের বাড়ি নিয়ে গিয়ে রাখো? যারা যারা চায়, যাদের সেই সামর্থ্য আছে, সেই ইনফ্রাস্ট্রাকচার আছে বাড়িতে, আম শিওর তারা নিয়ে যায়, বাচ্চা স্ট্রে ডগস অ্যাডাপ্ট করে। মানে এটা সমস্যা, মানে ওই যে মানুষ মাঝে মধ্যে পৃথিবীটা শুধু আমার, শুধু আমাদের, এরম একটা মানুষের মধ্যে যে ভাবটা চলে এসছে, সেটাই সব থেকে আনফর্চুনেট, আর কিছু না। সুতরাং আমাদের নেক্সট জেনারেশন বা নেক্সট টু নেক্সট আগামী প্রজন্ম যারা আসবে তাদের ওপর খুব একটা গুরু দায়িত্ব। মেইন জিনিস হচ্ছে কম্প্যাশন। এইটা শেখানো যে কতটা দরকার আমাদের পরবর্তী প্রজন্ম যারাই আসুক না কেন, কম্প্যাশনটা খুব important. And as I talk about compassion, Barfi আমাকে ঘরে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছে।
আমি আর বোঝো বন্দি। এই বোঝো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো এখানে ভাই দরজা বন্ধ করে দিল তো, এই লক করে দিয়েছে আমাকে। দুষ্টি কোথায় তুই? তো ঘুমিয়েই কাদা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। খেয়ে উঠে খাবে। এসছে নেলস করে। কি রং করলে আজকে?
লাইট স্কাই কালার, প্যাস্টেল। এই রে দাঁড়াও,
হলুদ।
হ্যাঁ হলুদ পেয়েছি।
ভালো আছে। আর এখানে হচ্ছে মাছ, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে মনে হচ্ছে।
না একটুখানি ভেতরটা হয়েছে, ভেতরটা।
বরফির খাওয়া হয়ে গেছে। আমি বরফি আমার কাছে ছিল যতক্ষণ না ও স্নানে গেল, দিদি ওকে স্নান করিয়ে খাওয়ালো, তখন আমি একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম। সকাল থেকেই একটু কেমন যেন রোববার রোববার ফিল হচ্ছিলো, ভাবলাম একটু ওই ল্যাদ খেয়েই কাটাই। ওই বেলা বেরোবো, বরফি ঘুমিয়ে নেই, সন্ধ্যাবেলা কোথাও একটা যাবো, বেরোবো গাড়ি নিয়ে অ্যাটলিস্ট বেরোই একটু, তো না হোক চাটা খেয়ে গিয়ে চলে আসবো। লাঞ্চ রেডি, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মাথা ডিম যা ছিল তেল সব একসাথে ভেজে ভাজা হয়ে গেছে, তার সাথে আলু ভাতে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ। চলো।
শুরু করি, খিদে পেয়েছে।
হ্যাঁ এখন বাজে 5টা, এই সরি 7টা বাজতে 5। আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি। ওই খাওয়া দাওয়া হয়ে গেছিলো 3টে 3:30, তারপরে টানা লম্বা ঘুম দিয়েছি, আর শরীর দিচ্ছিল না। প্রিয়াঙ্কার অফিসের কাজ ছিল, ও অফিসে কলে ছিল, মানে শুনতে পাচ্ছি বা ঘরে বসেই কল নিচ্ছিল। সমানেও কল নিয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছি। আর প্রিয়াঙ্কা আমাকে দেখে দেখে ও কলেই নাকি ওর ঘুম পেয়ে গেছিলো। এনিওয়েজ, রেডি হবো, রেডি হয়ে বেরোবো, চাটা খাই, আর তারপরে দেখা যাক কী করি। আর ডিসাইড করিনি বাইরে ডিনার করবো না খাবার নিয়ে আসবো। Biryani is on the list, বা বিরিয়ানি না হলে দেখি অ্যাটলিস্ট মাটন যদি একটু আনতে পারি। দেখি বেরিয়ে আগে চাটা খাই, চাটা খেয়ে মুডটা ঠিক করি।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি, সবাই মিলে বেরোচ্ছি আমরা আবার।
16 17 16 17 18 19 20।
হ্যাঁ 16 17।
চলো।
চলো। বরফি, এটা কি কালার?
এটা হোয়াইট, আর এইটা, আর এইটা, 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 এইটা। আমরা বেরিয়ে পড়েছি। বরফি তো প্রচুর কালার শিখে গেছে, নাম্বার শিখে গেছে, অনেক কিছু শিখে গেছে। মানে এক একটা লেটারে প্রায় 4-5টা 6টা যে যা যা জানে সেগুলো ওরকম করে করে বলে। মানে ওটাকে কি বলে রানা, কিভাবে বলে ও?
ফিনিক্স।
ফিনিক্স, ফিনিক্স করে বলে। অনেক কিছু আমি ভুলে গেছি কোনটাকে কি বলে। ওয়ালরাস হ্যান ত্যান কত কিছু শিখেছে। আর ওকে বই দেখালো সব বলে দেবে, এটা কি ওটা কি সেটা কি বললে জিজ্ঞাসা করলেও বলে দেয়। সে কই কোলে? এ কি তুমি বিগ বয় হয়ে গেছো না, তুমি এখনো কোলে? বসো সিটে কালকের মতো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকুক। আমরা যাচ্ছি একটু চা খেতে এখন। ইচ্ছা করছিল না, অফিসের কাজ ছিল, 2 ঘন্টা ধরে আমি কলে। রানা ততক্ষণ ভালো করে ঘুমিয়ে নিয়েছে, হ্যাঁ ঘুমিয়ে একদম ফ্রেশ হয়ে বেরোচ্ছে। আর আমার ঘুমটা আর হলো না, আমি ভাবলাম ঘুমোবো। যাই হোক, যাচ্ছি একটু চা খেতে। আমার কাল থেকে না মাথা ধরে আছে, কালকেও কল ছিল, ঠিক কলের পরে মাথা ধরেছিল, আজকেও তাই। 2 ঘন্টা কলে থেকে বলে বলে কাজ করানো সো ডিফিকাল্ট। যাই হোক, চা খেয়ে আমরা ভাবছি একটু মাটন নিয়ে আসবো রাত্রে। না মাটন বিরিয়ানি না, জানি না, নিয়ে আসার পর টাইম দেখে বানাবো। যদি দেখি যে টাইম আছে তাহলেই বানাবো, আদারওয়াইজ বানানোর কোনো সিন নেই আপাতত। তো এই মাটনের ঝোল ভাত, মাংসর ঝোল ভাত, যেটা দুপুরে হওয়ার কথা সেটা রাত্রে হচ্ছে, মানে হবে। যাই হোক চলো যাই, গিয়ে একটু চাটা খাই। কোথায় যাবো আমরা চা খেতে?
আমরা হুডির কাছেই যাবো চা খেতে।
হ্যাঁ ওটা আমাদের পুরোনো জায়গা, মানে
হুডি মেট্রো স্টেশন, নতুন জায়গা, নতুন পুরনো জায়গা আমাদের।
নতুন পুরোনো না, মানে আমরা যাই ওখানেই যাই। এখন আমরা বেশি খুব একটা অন্যদিকে যাই না, মানে HSR অত দূরে যাই না। এই হচ্ছে ব্যাপার। কাল থেকে অফিস, কাল থেকে অফিস মানে কাল অফিস, পরশু দিন অফিস। পরশু দিন আমাদের অফিসে গণেশ পুজো আছে, আর বুধবার তো গণেশ চতুর্থী। তো সেই দিন দুটো নেমন্তন্ন, একটা নয় দুটো, আবার একটা দুপুরবেলা একটা রাত্রেবেলা, মানে দুটোতেই যেতে হবে, কাউকেই না বলা যাবে না, এরকম একটা ব্যাপার।
এটা ভালো যে সকাল বিকেল করে পড়েছে, একসাথে পড়লে তো স্কিপ করতে হতো একটা।
হ্যাঁ যদি সেম টাইমে হতো তাহলে খুব সমস্যা হতো। আমি বেল্ট নিইনি, বেল্টটাকে আমি এরমভাবে লাগিয়ে রাখি, আমার নিতে সুবিধা হয়। শাড়ি টাড়ি পরে থাকলে খুব অসুবিধা হয়, ওই জন্য এরমভাবে পরানোই থাকে বেল্টটা। হ্যাঁ তো যেটা বলছিলাম, গণেশ চতুর্থীর পুজো টুজো আছে। আমি বাড়িতে সেরমভাবে গণেশ চতুর্থীর পুজো এরমভাবে করি না, সব পুজো তো এভাবে করা হয় না, বাট তাও নেমন্তন্নগুলো কি হবে বলো, যেতে তো হবেই। বাড়িতে পুজো থাকলে তখন আর কোথাও যাওয়া হয় না, তো সেখানেই যাবো আমরা। আর ছাদের হাট আসছে, আর একবার একটু মনে করিয়ে দিই তোমাদের, যারা যারা ইচ্ছুক ছাদের হাতে মানে ছাদের হাটে পার্টিসিপেট করার জন্য তারা তারা পার্টিসিপেট করো। যারা শুধু আসতে চাইছো just for entertainment, just for Meeting other people, other Bengali people from same community, যাই হোক, তো তাদের জন্য বলছি, মশা ঢুকেছে একটা, তারা আসতে পারো। আর যারা যারা আসছো তাদের টিকিটিংয়ের একটা আমাদের ব্যবস্থা আছে যেটা প্রত্যেকবারই থাকে। তো একটা নাম্বার এখানে দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে, রাইট?
ডেসক্রিপশনে থাকবে, হ্যাঁ, স্ক্রিনেও দিয়ে দেবো ডিটেলস।
হ্যাঁ, স্ক্রিনেও থাকবে, তো তোমরা সেটা দেখে ওটাতে ডেফিনেটলি যোগাযোগ করতে পারো। আর এই সময় বলবো অনেকদিন পর হচ্ছে, আবার লাস্ট ইয়ার হয়েছিল, তারপর অনেক দিনের গ্যাপের পর আবার হচ্ছে। আমাদের এই সময়টাতেই হয়, মানে আমরা চেষ্টা করি পুজোর আগে বা পর থেকেই ওই 3-4 মাস যেটুকু করা যায়। কারণ কি বলতো, ছাদ যে আমরা আগের বাড়িতে যেখানে থাকতাম সেটা প্রপার ওপেন টেরেস ছিল, যার জন্য কাভার করে তো করা যেত না, তাই বর্ষাকালটা বেশিরভাগ সময় আমরা করতে পারতাম না, শীতকালটাই করতাম। তো সেরকমই একটা ওই সিজনগুলো চলে আসছে। তো এবার ছাদের হাট সিজন 4, তাই তো 4ই তো হবে, হ্যাঁ 4 বছর হচ্ছে আমাদের ছাদের হাট।
4 বছর হচ্ছে।
এটা আমরা একটু বড় করে করতে চাইছি, তাই তোমাদের সহযোগিতার দরকার, তোমাদের সাহায্যের দরকার। তোমরা না এলে সেটা ডেফিনেটলি ফুলফিল হবে না, তো সেটার জন্য রিকোয়েস্ট করা চাইছি তোমরা এসো। আর খুব তাড়াতাড়ি বুক করে নাও। আর যে টিকিটটা থাকবে সেই টিকিটের মানে যে অ্যামাউন্টটা তোমরা পে করবে তার মধ্যে স্ন্যাক্স ইনক্লুডেড, সব কিছু নিয়েই ওটা টিকিটের সিস্টেমটা করা হয়েছে এবারে। তো আশা করছি তোমরা নিরাশ হবে না, প্রচুর আনন্দ হবে, প্রচুর মজা করবো আমরা, তোমরা জাস্ট এসো।
ডেট হচ্ছে 13 সেপ্টেম্বর আর ভেনিউ হচ্ছে HSR লেআউটের ব্লুম ক্রিয়েটিভ জোন। তো প্রাইম লোকেশন, আশা করছি তোমাদের আসতে খুব একটা অসুবিধা হবে না। মানে হোয়াইট ফিল্ড, মহাদেবপুরা, হোসকোটে ওরকম জায়গায় হচ্ছে না, একদম প্রপার জায়গায় হচ্ছে। তো তোমাদের সাথে দেখা করবো, দেখা হবে, গান হবে, বাজনা হবে, মজা হবে, আড্ডা হবে, এটাই এক্সপেকটেশনস। সো 13 সেপ্টেম্বর প্রি পুজো বৈঠকে দেখা হচ্ছে।
রানা যাচ্ছে এখন মাটন নিতে। হ্যাঁ 1 কেজি একটু বেশিও নিতে পারো, রেখে দেবো থাকলে।
1 কেজি।
এই যে মাংসের দোকান, এখান থেকে আমরা মাংস নিয়ে থাকি, ভালো দেয় এখানকার মাংস, খুব ভালো। বরফি তুমি মাটন খাবে? মাটন? হ্যাঁ মাটন খাবে? কি খাবে তুমি বলো একটুখানি, কি খাবে? খাবে তুমি মাটন খাবে? হ্যাঁ, you like mutton? You love mutton মামা। দামু দাও তো, দামু দিতে তো গালে আমার, এই যে এখানে এখানে, এই যে এই যে।
এখানে আরেকজনের অবস্থা দেখো, পাতায় মাথা রেখে শুয়ে আছে। কিরে?
যে হুডি মেট্রো স্টেশনের একদম পেছন দিকে আমাদের চায়ের দোকান, মানে সার্ভিস রোডটায়। কি দেখছো?
কিছু না, না না, আমি খাবো না সিঙ্গারা, খেলেই আমার এখন ইয়ে করবে শরীর খারাপ।
সিঙ্গারা খাচ্ছি, খাবে? শুধু চা?
শুধু চা খাই। ওখানে গিয়ে বরফি সব জায়গায় হাত দিতে বারণ করছে না মাম্মা, লেগে যাবে, লেগে যাবে।
সিলিন্ডার। কি হয়েছে?
আমাকে মুখে
চা খাবে বলছে নাকি?
না না, চা খায় না, চা খায় না, চা খায় না, আমাকে বলছে না।
চা।
No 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 no.
কি হয়েছে দৃষ্টি? চায়ের জন্য মাকে এ চলছে।
আমি একবার করে চুমুক দিয়ে খাচ্ছি আর ও আমাকে এসে সোজা চুমু খাচ্ছে, তাই তো? কি করছিলি তুই? আমাকে একটু দেখিয়ে দে তো, আমি দিয়ে দে তো, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। হাসছে।
একজনকে চা দেওয়া হয়নি বলে খুব হাঁচি হচ্ছে, খুব হাঁচি পাচ্ছে একজনের, মিছিমিছি হাঁচি। খেলাম প্রিয়াঙ্কা সিঙ্গারা খায়নি, প্রিয়াঙ্কা মোমো নিয়ে এসছে ডিমার্টের সামনে থেকে।
হচ্ছে দেখতে।
সিঙ্গারাটা ভালো ছিল না? হ্যাঁ, ভালো করে বানিয়ে দিয়েছিল, কাটাকুটি করে পেঁয়াজ টিয়াজ ছড়িয়ে। সিঙ্গারা দেখলেই মনে হয় যেন খেলে শরীর খারাপ হবে। আজ এইটা আজকে অতটা মনে হচ্ছে না, আমি খিদে পেয়েছিল হয়তো, ওই জন্য মনে হয়নি সিঙ্গারাটা খেলে শরীর খারাপ হবে। খেয়ে নিয়েছি, একটাই খেয়েছি। এসে গেছি, প্রিয়াঙ্কা ডিনারের জোগাড় স্টার্ট করে দিয়েছে, মাটন ধোয়া হচ্ছে। কি হবে, ঝোলভাতি করবে তো?
দেখি, দেখছি। মাটনের সবকিছু ডিপেন্ড করছে মাটনের সাইজের উপর।
পিস মিডিয়াম বলেছিলাম মোটামুটি। এইখানে এমনিতে বাই ডিফল্ট কুচো কুচো করে কুচিয়ে দেয় মাটন, বাট বলাতে মিডিয়াম বলাতে মোটামুটি ঠিকঠাক পিসই করেছে যতদূর মনে হচ্ছে। মানে বিরিয়ানির মতো ওই বড় পিস না এটা।
না না, করেছে কয়েকটা, কয়েকটা করেছে,
আচ্ছা, মোটামুটি ওই 80 গ্রামটা ওজনের পিস করেছে যতদূর মনে হচ্ছে।
দেখাচ্ছি তোমাদের। এই যে
বড় পিস, Big piece.
এটা বড় পিস।
এখানে আমাদের ভাত হচ্ছে, আজকে ভালো চাল বসানো হয়েছে, বাসমতি রাইস।
এখন মাংস তুলো না, পরে পরে দেখাবো।
মাংস খুলবো না? ও আচ্ছা, এটা একদম লাস্ট হয়ে গেছে, গরম মশলা দিয়ে রাখা আছে, প্রিয়াঙ্কা খুলতে বারণ করছে। আর এইখানে আছে লায়লা বোজেরও মাটন ওয়েট করছে একজন। কিরে মাটনা খাবি? মাটন কোথায় গেলি রে?
রান্না হয়ে গেছে, আমাদের ডিনারও হয়ে গেছে, মাংস ভাত। একদম মানে এত বেশি খেয়ে নিয়েছি আর উঠতে পারছি না। প্রিয়াঙ্কার এখনো চলছে শেষের দিকে। প্রিয়াঙ্কা বাঁশি খাচ্ছে, বাঁশি। আমরা বাঁশি বলি ওই পায়ের হাড়টাকে, অনেকেই বলে।
তুমি তো খেতেই পারো না, তুমি তো রেখে দিলে, মানে ফেলে দিলে।
আরে বেরোচ্ছে না একদিকে, মানে একদিকটা বন্ধ, তো টানলে বেরোচ্ছে না। ভাবলাম পুরো হাড়টা যদি গলায় ঢুকে যায়, রিস্ক নিয়ে লাভ নেই।
হ্যাঁ, বাজে কথা। খুবই বাজে।
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। বরফিও মাঝখানে এসে কোলে বসে দু টুকরো মাংস খেয়ে আবার চলে গেছে। আজকের মতো খাওয়া দাওয়াটা এখানেই শেষ। সকালবেলা যেরকম ফরমাইশ হয়েছে করেছিলাম সেরকমই হলো, মানে বিরিয়ানি হয়নি অফকোর্স, বাট হ্যাঁ ভালো চালের ভাত, আলু, মাংস, ভালোই লাগলো। হ্যাঁ।